ও ওটা ফুর্তি করি নেট লাইতে দেই না, তার আতো ঠাটা পড়ি যায়, তার আতো গজব পড়ি যায় যে আরক বেটায় ওয়াজ করে কোরআন হদিসি ওখানাইন দেই লগে ওখানাইন দেই সব খাটিয়া দোয়াও নাই এক গুড়ি ও যেখানে তুলা আটিলে ও যেটা কথা কইছি এটা আল্লাহর অলিয়কর কথা। বাসান্দির হজরত রহমতুল্লাহ আলাইহি আমারে বুখারীর দর্শ কথা পড়াইতা, হজরত বদরপুরীর টঙ্গিত পড়েছি, হজরত রাঙ্গাউটির বাড়িত পড়েছি, হজরত রাঙ্গাউটির বনছে আরো আল্লাহ তিন বুজুর্গ সন্তানোর আলে আওলাদরও আমারে সোহবত। আমরা এক কলিমার বান্ধনর, আমরা এক নাওয়ার বইটার, এক মোহাম্মদের উম্মত, আজান এক, কলিমা এক, কোরআন এক, হদিস এক, মসজিদ এক, মিম্বর এক, কোনটার পার্থক্য নাই। প্লেটফর্মে যাওয়ার বাদে কেউ কইব নি ধাক্কা মারি ওবা তুমি যাও কি বলে খেনে তুমি আগে শুনত রেলে যাইতে পারতা না, কেউ কইব নি। বেগুলো বাবুর ক্ষমতা আছিল, তুমি জমিও তিনু কিতা লাগি যাও হবাই কইব নি, কেন ট্রেন কেন তোমার বাপর দম নাই, কেন দুনিয়া সারে আর হলো গিয়া এই মোবাইল দিলে আমি বেল দিতাম না, সেই আমি বেল, এটা কি, এটা কি খাবা? ও ওখানে ইন্টারনেটও দিতা নাই, দিবাইনি। বাস্তব মাত মাতিয়ার, বাস্তব মাত মাতিয়ার আমার আল্লাহরে সাক্ষী রাখিয়া হাজার বাল্লা এক আল্লাহ, আমার আল্লাহ একজন আলী আহমদ, এটা নেটর বাই চাইও না, তুমি আগ বাড়ো, আমি তোমারে মায়া করা নিয়ে মু আজ লক্ষ লক্ষ মানুষ আমারে মায়া করা ইনশাআল্লাহ। আমার ভাই সকল শুনো, দুনিয়ার ও মা তোখান খেয়াল করে শুনো, দুনিয়া একটা প্লেটফর্মের লগে রেলের লগে মিশাল দেওয়া হয়েছে, কিন্তু তুমি কিতা, তুমি কিতা যার সংগঠন চেষ্টা করো বাবা, কিন্তু আমরা এক প্রতর প্রতীক, আমরা এক খবর আহলে সুন্নতর খবর ভালো নি, জমিয়তর খবর তোলেনি, এক খবর এক করার এক বাস এক খাফন এক ড্রেস এক হাইয়ালা সোলা এক হাইয়ালা ফালা, আল্লাহু আকবার। আজান কুরআন সারা এক, নমাজ সারা এক, একজনে তার কিয়াম করে নবীজিরে দুরূদ শরীফ পড়ে আল্লাহর বান্দায় তার গুমান হিসাবে করে। আমি এখানে কিতা লাগি মাথা কামাইতাম, আমি দেখতাম হে আমরা কোরআন যেখান আমরা ওখান মানের কি না বেচারায় আজানকু বেলেগ দিলাম নি, সবাই তাকে উল্টা গেছে নি না কিতা যে লাইলা হাইলা না ইটা নাই। ও শুনো, আমি তো আর এক বুড়া মানুষ, আর আমি এক নগণ্য এক গাজা, মনে করো গাজা আর কি, আলিমগলের মাঝে সামনে খালিমগলের সামনে মনে করো এক তুচ্ছ মানুষ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমার ভাই যেমন লাগান আমি বুড়া মান, দাঁত পড়ায় ফেটা দাঁত পাক্কা কয়টা লাগিছে কি এবলা সুন্দর সুন্দর খালি বকলে যে পড়ই জান যায় কি নাই, হাবিচ্চা বকলে দেখো আল্লাহু আকবার তেরাবি বিসমিল্লাহির রহমানির রহিম মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহি ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালুল মুমিনুন। ইয়া ওলা পড়েন জানি কত মজা লাগে জানি, জানো কয় আরো 20 টাকা তৈরি আরো বালা ওলা নাই।
আল্লাহর কালামর মজার শেষ নাই রে ভাই, যত পড়িবাই যত শুনবাই অত মজা, ঠিক না বেঠিক? মজা ওইটা খালি মজা মরা। আল্লাহ কোরআনে করিমর মজা যতটুক আছে আমরা তন মন দিল লাগাইয়া দেও হো আল্লাহুম্মা। আল্লাহ এই কোরআনের বাহিরে আমরা রে চালাইও না, আমরা ইচ্ছা করি যখন আমরা খুঁজিয়া মাগিয়ে নাই, আপনি ইমান ইসলাম দিছ রে বা আল্লাহ নবীর উম্মত বানাইছো, আমরা রে বেফতি লুয়াইও না, আমরা রে বেদিন বানাইও না, আল্লাহ বেঈমান বানাইও না, আমরা রে ইমানদার বানাইয়া রাখিও। আপনারা জনজার নমাজও গেলেও পড়েন আর এমনিও জিয়ারতও পড়েন, এক দুয়া একু সারাই জানুন, অগু পড়িয়া একটা কইতাম নি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এগু তো সারাই জানুন, ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা আমার লগে হোক, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। সারাই জানি না নি? ও আল্লাহ কইতরা শিখাইয়া দিতরা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না। জনাজার নামাজ ইমাম সাহেবর করে, জনাজা তো আর একলা হয় না, ইমাম সাহেবে 3 তকবীর দিয়া 4 নম্বর তকবীর দিবার আগে অগু পড়ো, এগু পড়াও লাগে সারাই। আমরা পারি চাই না পারি, পারলে তো পড়িলাম, না পারলে কোনো কথা নাই। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না, আল্লাহ যতদিন আমরা জিতা থাকবো ফাআহইহি আলাল ইসলাম, আল্লাহ ইসলামের রঙে রঙ্গাইয়া আমলে রঙ্গাইয়া আমরা রাখি। আর যেদিন ওমান তাওয়াফাইতাহু মিন্না, আল্লাহ গো যেদিন আমরা নিবাগি যাইনু যাইমু গিয়া না যাওয়ার সময় হইব, ফাতাওয়াফাহু আলাল ঈমান, আল্লাহ ঈমানের সাথে নিয়রে বা মাহবুব হোক আল্লাহুম্মা আমিন। ও আরবীয় গুরু দোয়া আমি ফয়লা করে দিছি, আর আপনারা আমিন কইছেন, কিতা করছি জানেননি? মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান।